এত এখানে যখন নামবে তখন
আপনার অভিযোগ আছে তো?
আপনাকে তো বলা হচ্ছিল যে কথা বলবো, তো হই হই করছিলেন কেন?
ওর স্বামীর ডেথ সার্টিফিকেটটা বেরই করতে পারছি না, আমরাও পারছি না। মানে কোথায় মরেছে, কিভাবে মরেছে, কোনো এ নেই।
এনাদের কাছে সমস্যা হচ্ছে উনি বিধবা ভাতা পাচ্ছেন না, বিধবা ভাতা পাচ্ছেন না, কিন্তু ওনার স্বামীর ডেথ সার্টিফিকেট নেই। যারা এই কাজগুলো করেন, যারা আমাদের অফিসিয়াল কাজ করেন, তারা জানেন যে ডেথ সার্টিফিকেট ছাড়া, মানে যদি প্রমাণই না করতে পারে আমার স্বামী আছে কি নেই, তাহলে সে বিধবা হতে পারছে না, তাহলে সে বিধবা ভাতা পাচ্ছে না। এই জন্যে এই সমস্যাগুলো জানছে না। এবং উনি আমাদের প্রমাণের জায়গা যে সত্যি তাহলে আরো লোক পাচ্ছে, আরো লোককে দেওয়া হচ্ছে। যখন 10 জন পাচ্ছে এক না, তার মানে আমাদের তো কেউ শত্রুও নয়, বন্ধুও নয়। 10 জন পাচ্ছে, একজন পাচ্ছে না কেন? তার মানে তার কাগজের কোনো সমস্যা আছে। যে কাগজগুলো ফিল আপ করার জন্য যে প্রমাণগুলো দরকার সেগুলো উনি দিতে পারছেন না বলে বাকিরা পাচ্ছে, উনি পাচ্ছেন না। তো তাও আমি বলছি, বিডিওর সঙ্গে কথা বলেছি, আপনি যাবেন, চেষ্টা করা হবে নিশ্চয়ই যাতে আপনি পান, কিন্তু আপনাকে দেখতে হবে কেন পাচ্ছিলেন না। এখন তো জানা গেল যে কেন পাচ্ছিলেন না। যে কাগজগুলো আছে, যে কাগজগুলো তৈরি করার চেষ্টা হবে সেগুলো নিশ্চয়ই করবে। আপনার সমস্যা, আপনার কষ্ট আমরা বুঝতে পারছি, কিন্তু সেই কষ্ট সমস্যার সমাধান করার জন্যেও তো কিছু প্রসেস আছে, কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়মগুলো তো ওদেরও ক্ষমতা নেই সে তার বাইরে যায়, তাই না? সুতরাং আমরা আছি যখন, এত লোক যখন পাচ্ছে, এত লোকের যখন ভালো হচ্ছে, আপনারও হবে। Thank you.
আপনি সাংসদকে সামনে পেয়ে কি বললেন?
ওই বললাম যে আমার একটা ঘর দুটি পেয়েছি, তো ঘরটা কোনো আমার কোনো ইয়ে হয়নি। এখন আমি ঘরে বাস করতে পারছি না, আমি তিরপল টাঙিয়ে বাস করি। আমার নাই কেউ, আমার খাবার দাবার লোক নাই, আমি পাই না, বিধবা পাই না, লক্ষ্মী ভাণ্ডার পাই না আমি কিছুই। তাহলে আমি করবো, আমি কি করে খাবো? আমার একটা ছেলে ছিল, ছেলেটাই আমার মারা গেল, এক মাস আগে পেছু করে আমার ছেলেটা মারা গেল। তাহলে আমাকে কে দেবে খেতে? আমার তো নাই, আমার কেউ আমাকে খেতে দেখে দেবে। আমি দেখাই তো পড়ে আছি। আমি একদিন দুদিন ভাত না রাঁধতে পারি তো আমি না খেয়ে পড়ে থাকি। ওইগুলো সব কিছুই পাই না, সরকারিতে কিছুই পাই না, কেবল ওই রসুন কাটতেই পাই, ইয়া চালটাই পাই।
তাছাড়া কিছু পান না?
না, আর কিছু পাই না।
আচ্ছা, শতাব্দীরাই কি বললো আপনাকে? সাংসদ কি বললো?
ওই সাতরবি বললে যে বেশ দেখছি, তাই বললো।
কোন কোন বিষয় নিয়ে শতাব্দীকে বললেন আপনি সাংসদকে?
ওই বললাম, ওই সংসার মানে ওই কথাই বললাম যে আমি পাই না কিছু।
কোন কি কি পান না?
আমি পাই না, আমি একটা ঘর পেয়েছি, তো ঘরে আমি কিছু করতে পারি না, আমি ঘরে বাস করতে পারছি না, আমি তিরপল টাঙিয়ে আমি ভিজে ঘরে পড়ে রয়েছি। আমার দুটো ছেলে ছিল, আমার সেই ছেলে চলে গেল, সেই ছেলেটা আমার মানে কোনো ইয়ে হইলো না, আমি কাই পড়ে থাকি। আবার আমি লক্ষ্মী ভাণ্ডার পাই না, বিধবা পাই না, তাহলে আমি কি করে খাই? আমাকে দেবার লোক নাই, আমি কাই এক ধারে পড়ে থাকি। আমার মা বুড়ো ছিল, বা মা বুড়িটা চলে গেল, আমি কাই পড়ে থাকি। তাহলে আমি কার কাছকে যাবো আমি চাইতে? আমাকে কে দেবে?
আপনি যে এই পরিষেবাগুলো যে পাচ্ছেন না, পঞ্চায়েতে গিয়েছিলেন?
না। বাপরে বাপরে, কি ঘোরা ঘুরেছি, খেয়া না খেয়া বাবা, কি বলবো বাবা, খেয়ে না খেয়া এই ওই আমার জায়গায় যাও, এইটা দিয়ে এসব প্রধান হাতে সইতে দিয়েছি, প্রধানের হাতে সইতে দিয়েছি।
তারপর?
হ্যাঁ, ওরা আবার হাত দিয়েছি তো, একেবারে দেখছি, এই যাচ্ছি ঘরকে যাচ্ছি, বলছে হ্যাঁ দেখছি, এই দেখছি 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 করে আর আমাকে সেই বছর বয়া পাঁচেক দশক হয়ে গেল।
করে দিচ্ছে না এগুলো?
না, এক মাসের অগু পেঁচো করে, আর দুটি একটা ঘরে দুটি এক মাসে অগু পেঁচো করে দুটি মরা হয় বাবা, কত জীবনে কষ্ট হয়।
কত জীবনে কষ্ট হয় মাদের। বড় ছেলেটা পা চলে গেল, বড় ছেলে ছেলে চলে গেল, একটা অত বড় লাথি ছেলে, সেই লাথিটাকে মানুষ করলাম, ঠিক করে বিয়ে দিলাম জানো, তাতে একটু শোক নাই। আমাদের ওকে কতবার বলেছি আমি, ওই যে উপপ্রধানকে কতবার বলেছি, ওর ঘর 3-4 বার গেছি।
কাকে? আচ্ছা,
একবার ওইখানে অঞ্চলের ওইখানে ইয়ে হইলো, মিটিং হইলো, আমি সব মিটিংয়ে গেছি, কোনো মিটিংয়ে বাদ দিই নাই, সব মিটিংয়েই গেছি। ওইখানে মিটিং হইলো, সবাই বলে অফিসে তুমি যদি না পেয়েও তোমার আমি নিজে প্যাকেট থেকে তোমাকে আমি পয়সা দেবো। আই দুয়ারকে যাচ্ছি, দুটো চাল কোটা শুধু পেলে শুধু চাল কোটা রানবো বাবা, কারণ দোকানদানি তো দরকার। হ্যাঁ, তাহলে আমি শুধু চাল কোটা রেঁধে কি করবো? দুটি কন্ট্রোলে 10 কেজি চাল পেয়েছি, তো চাল কোটা আমি রেঁধে কি করবো? তাদের কাছে দুটি দিচ্ছি, তোমার এখানে তো পয়সা ময়সা দুটি দেয় তা, হ্যাঁ আমাকে তোমাকে দিয়ে পাঠাবো, ওই দিয়ে পাঠাবো।
দেয় না।
মানুষের ঘর কদিন যাবো, তাই আমাকে দেয়।
নমস্কার বন্ধুরা, আমি সুজিত আপনাদের সঙ্গে দাস অটোমোবাইলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই ঈদুজ্জোহার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো ভালো থাকুন, এটাই সবসময় চাইবো। তো আমাদের শোরুম আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আকর্ষণীয় উপহার। বাজাজ পালসার 2 কোটি বিক্রির সেলিব্রেশনের জন্য গাড়ির ওপর থাকছে সর্বোচ্চ 9,000 টাকা পর্যন্ত ছাড়। তার সঙ্গে থাকছে আরও আকর্ষণীয় উপহার ঈদুজ্জোহা উপলক্ষে। বন্ধুরা, আমাদের শোরুমে পেয়ে যাবেন 100 থেকে 400 সিসি পর্যন্ত আপনার স্বপ্নের বাইক। এছাড়াও থাকছে লো ডাউন পেমেন্টের সঙ্গে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা Sainthia Bajaj showroom, Sainthia Suri main road. আমাদের মোবাইল নাম্বার 9083647297 অথবা 9832756184। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।